দেখতে পাচ্ছেন এই যে your video is unable to monetize আপনার মিউজিক রাইট ম্যাচ, ঠিক আছে। এই মিউজিক রাইটের কারণে আমার মিউজিক যেহেতু আমার নয়, ক্রেডিট দেই নাই, আবার মিউজিকের মালিকও আমি নাই, এই কারণে এই মিউজিকের সমস্যা এসেছে। তো আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম। আমি সরাসরি ফেসবুক পেজে ওপেন করেছি এবং এখান থেকে আমার পেজে আসার পর দেখতে পাচ্ছেন এই যে নিচে স্ক্রল ডাউন করলে এই যে একটা ভিডিও, ঠিক আছে, সংসদ ভবনের একটা ভিডিও। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন মৌসুমী চৌধুরী লেখা, এটা একটা মিউজিকের নাম। তো এই মিউজিকটা আমি ইউজ করেছিলাম। তো দেখতে পেলেন মিউজিকটা আপনারা শুনতে পেলেন। তো এই মিউজিকটা ব্যবহার করার কারণে আমি আমার পেজে সমস্যা এসেছে। business.facebook.com এইভাবে লেখা, আমি যদি এখানে যাই, সরাসরি যে চলে আসলে এখানে আমার লগ ইন করা নাই, তো এটাকে লগ ইন করতে বলতেছে। ফেসবুক লগ ইন করা নাই। আপনারা সরাসরি যে কাজটা করবেন, সরাসরি business.facebook.com Google search বারে এসে ক্রোমে সার্চ বার থেকে লেখার পর সরাসরি আপনারা business.facebook.com এই অ্যাড্রেস দিয়ে লগ ইন করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে সরাসরি আমার যে পেজটি ছিল সেখানে সিলেক্ট করে চলে এসেছি। এখান থেকে বাম সাইড থেকে আপনারা এই যে কন্টেন্ট আছে, এই কন্টেন্ট সিলেক্ট করবেন, ঠিক আছে। এই কন্টেন্ট সিলেক্ট করার পর আপনার যত কন্টেন্ট আছে দেখবেন এখানে শো করবে। এখান থেকে যে কাজটা করবেন, মনিটাইজেশনের সবুজ সিগন্যালটি দেখবেন যে আমাদের এখানে সবুজ আছে কিনা, ঠিক আছে। যেহেতু আমার এই পেজটিতে মনিটাইজেশন হয় নাই, তারপরেও দেখতে পাচ্ছেন এখানে সব কিছু সবুজ চলে এসেছে, কিন্তু এখানে কোনো সমস্যা দেখা দিচ্ছে না। এই যে উপরে 2 নম্বর ভিডিওটা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ পার্লামেন্ট নিয়ে যে ভিডিওটা আমি শো করেছিলাম, এখানে কিন্তু দেখেন মনিটাইজেশন কিন্তু ঠিকই আছে, ঠিক আছে। বন্ধুরা, আমরা সরাসরি এখন এই যে বিজনেস সুইট যে অ্যাপস আছে এই অ্যাপসে চলে আসলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে your video is unable to monetize আপনার মিউজিক রাইট ম্যাচ, ঠিক আছে। এই মিউজিক রাইটের কারণে আমার মিউজিক যেহেতু আমার নয়, ক্রেডিট দেই নাই, আবার মিউজিকের মালিকও আমি নাই, এই কারণে এই মিউজিকের সমস্যা এসেছে। তো এখান থেকে আমরা ডাইন বাটনে ক্লিক করে সরাসরি আমরা চলে যাব যে ভিডিওটা কেন ডিমনিটাইজেশন হয়েছিল, এখানে বিস্তারিত লেখা আছে, ঠিক আছে। এই বিস্তারিত আপনারা একটু পজ করে পড়ে নেবেন। তো এখান থেকে আমরা ব্যাকে চলে গেলাম। ব্যাকে যাওয়ার পর আমাদের কাজ হচ্ছে এই ভিডিওটাকে আমরা ফেসবুকের কাছে একটা ম্যাচ ইয়ে করব, একটা ডিসপুট একটা মেসেজ করব, মানে ফেসবুকের কাছে আবেদন করব, তাহলে আমাদের এই মিউজিকের অনারটা আমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? মানে ক্রেডিট দিলে আমাদের এই মিউজিক থেকে যে ইনকাম হবে, এই মিউজিকের যে অনার আছে তিনিও শেয়ারটা পাবে, আর ফেসবুক শেয়ারের মাধ্যমে আমরাও শেয়ার পাবো। তো বিষয়টা হচ্ছে আমি অন্যের মিউজিকটা এভাবে আইডিতে রাখতে চাই না এবং এত কিছু ঝামেলা পোহাতে চাই না। সরাসরি আমি মনে করি এই ভিডিওটা ডিলিট করাই ভালো। আর আপনাদের ভিডিও যদি অনেক ভাইরাল হয়ে থাকে তাহলে আপনারা যে কাজটা করবেন, এই ভিডিওটাকে আপনারা ফেসবুকের কাছে আবেদন করে মিউজিকের ক্রেডিট দিয়া তাহলে আপনারা এই ভিডিওটা আপনারা রাখতে পারবেন, নতুবা আপনাদের এই ভিডিওগুলিকে এভাবে করে ডিলিট করে দিতে হবে। তো আমি ভিডিওটা ডিলিট করে দিলাম, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম। এই যে দেখেন ডিলিট হয়ে গেল।